আমরা এখন অবস্থান করছি নেপিয়ার পাকচং ঘাসের প্লটে। আপনারা হয়তোবা জানেন যে নেপিয়ার পাকচং ঘাস সেটা হচ্ছে প্রথমবার ষাট দিন বয়সে কাটা যায় এবং তারপরে দ্বিতীয়বার থেকে সেটা চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর পর সেই ঘাসগুলো কাটা যায়। কিন্তু দেখা যায় যে আসলে জমির ভেরিয়েশনের কারণে, কারণ সব জমির উর্বরতা তো এক থাকে না, পুষ্টিগত অনেক ব্যাপার থাকে, অনেক ভিন্নতা আছে। বর্তমানে আধুনিক রিসার্চ বলছে সেটা হচ্ছে যে ঘাস, বিশেষ করে নেপিয়ার পাকচং ঘাসগুলা কাটার উপযুক্ত সময় হচ্ছে ছয় থেকে নয় পাতা। অর্থাৎ আপনার যখন ছয় পাতা হচ্ছে তখন থেকে শুরু করে নয় পাতা পর্যন্ত যদি এই স্টেজের মধ্যে কাটেন, তাহলে দেখা যাবে যে ওই সকল ঘাসে পুষ্টিগুণ থাকে সর্বোচ্চ পরিমাণ। এই সময় এই ঘাসগুলোর ডাইজেস্টিবিলিটি বেশি থাকে, তাদের হচ্ছে ঘাসের লিগনোসেলুলোজ বন্ডগুলো একটু দুর্বল থাকে, ফলে গরু খুব ভালো ইজিলি ডাইজেস্ট করতে পারে এবং পুষ্টিগত পুষ্টিমান সর্বোচ্চ থাকে। এই সময় বলে দেই যে নেপিয়ার ঘাসের আদর্শ নেপিয়ার ঘাস যদি নেপিয়ার পাকচং হয় তাহলে তার পুষ্টি হচ্ছে এনার্জি থাকবে হলো ড্রাই ম্যাটার বেসিসে যদি বলি, ড্রাই ম্যাটার বেসিসে এনার্জি থাকবে দশ মেগাজুল এবং ড্রাই ম্যাটার বেসিসে ক্রুড প্রোটিন সিপি সিপি থাকে সাধারণত ষোলো থেকে শুরু করে বিশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে। এই যে আমরা একটা দেখেন একটা ঘাস দেখতে পাচ্ছি, এই যে এটা যদি আমরা একটু দেখি তাহলে এইটা যদি আমরা যদি একটু ভাঙি তাহলে খেয়াল করেন এখানে একটা পাতা, এই যে দুইটা, তিনটা, ওই যে চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। অর্থাৎ এই ঘাসটা দেখেন এই এই ঘাসটা এখন সবচেয়ে আইডিয়াল উপযুক্ত সময়ে আছে, যে এখানে দেখেন ছয় থেকে নয় পাতা এর মধ্যে আছে। অর্থাৎ এই স্টেজটা ঘাসের জন্য সবচেয়ে উপযুক্ত উপযুক্ত। এই সময় এই ঘাসটার পুষ্টিগুণ সর্বোচ্চ, এর ডাইজেস্টিবিলিটি সবচেয়ে বেশি। এই জন্য আপনারা যখন ইয়ে করবেন, ঘাস লাগবেন, তখন চেষ্টা করবেন যে ছয় থেকে নয় পাতা, সেটা যে সময় চল্লিশ দিনে হোক বা পঞ্চাশ দিনে হোক, এটা জমির উর্বরতার উপর নির্ভর করে সেই সময়ে ঘাসগুলা কাটা, তাহলে এখান থেকে আপনারা পুষ্টি সর্বোচ্চ পাবেন। ধন্যবাদ সবাইকে।